এই যে হাজব্যান্ড যারা আছেন আপনাদেরকে বলছি, সারাদিন তো অফিসের কাজে ব্যবসার কাজে বাইরে থাকেন, বাসায় যখন আসেন তখন একটু এই টেলিফোনটা ব্যবহার কম করবেন, একটু এভাবে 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 কম করবেন। ঘরে যে আপনার ওয়াইফটা সারাদিন একা থাকে ছেলে মেয়েকে নিয়ে, তাদেরকে একটু সময় দিবেন, ছেলে মেয়েদেরকে সময় দিবেন, আপনার ওয়াইফকে একটু সময় দিবেন, গল্প করবেন, একসাথে মুভি দেখবেন, একসাথে বিভিন্ন বিষয় আলোচনা করবেন। সারাদিন আপনার ছেলেমেয়েরা স্কুলে কি করছে, বাসায় কি করছে, আপনার ওয়াইফের একটু খোঁজখবর নেবেন। এতে কি হয় জানেন, আমাদের হাজব্যান্ড ওয়াইফদের সম্পর্কটা ভালো থাকে। মানে দেখা যাচ্ছে কি, আপনি হয়তো বা আপনার সাথে মিলিয়ে দেখবেন, আপনি সারাদিন পরে অফিস থেকে আসছেন, আপনি তো অনেক ক্লান্ত, তা আপনি ক্লান্তর মধ্যেও কি করছেন, যখন আপনি ফ্রেশ হয়ে নাস্তা পানি খেয়ে একটু অবসর হয়েছেন, তখন আপনার হাতের ওই মোবাইলটা কিন্তু নিতে ভুলেন না। মোবাইল ঠিকই দেখেন। এখন হয়তো আপনারা বলবেন যে আমাদের মোবাইল দেখার সময় কই না, মোবাইল দেখতে হবে, কিন্তু আপনার মাথায় রাখতে হবে আপনার ওয়াইফ আর ছেলেমেয়েরা সারাদিন আপনাকে আপনার জন্য অপেক্ষায় ছিল। তাই এগুলো একটু খেয়াল রাখবেন সংসারটা সুখী রাখার জন্য।